বিদ্যুতের 80% রেট
বৃদ্ধি করতে হবে,
করতে হবে।
বৃদ্ধি করো, করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমরা সারা দেশে পল্লী বিদ্যুতের যেই ঠিকাদারের সমিতি রয়েছে, আমাদের 17 সালের যে রেটটা ছিল সেই রেটটা ছিল আরও কম। আমরা এই ওটারই মানে ধারাবাহিকতায় 2025 সালে সব কিছুরই রেট বাড়তি। আমাদের যেই সমস্ত লেবাররা রয়েছে তাদের বেতন বেড়ে গেছে, আমাদের দ্রব্যমূল্য বেড়ে গেছে, কিন্তু সেই পর্যন্ত আমরা সেই লাভটা করতে পারতেছি না। এই জন্য আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমাদের প্রধান উপদেষ্টা যিনি এখন সরকার নিয়ন্ত্রণ করছিলেন, তাদের কাছে দাবি হচ্ছে আমাদের এই পল্লী বিদ্যুতের সমিতির যে রেটটা আছে এটা 80% বৃদ্ধির দাবিতে আজকের এই মানববন্ধন এবং আজকের এই সমাবেশের আয়োজন আমরা করেছি। এবং সারা বাংলাদেশে 80টা জোনেই আমাদের এই আজকের এই একযোগে সমাবেশ এবং বিক্ষোভের আয়োজন বা মানববন্ধনের আয়োজন আমরা করেছি বা করতেছি। এটা আমাদের চলমান, যতক্ষণ আমাদের দাবি দাওয়া মেনে না হবে ততদিন পর্যন্ত আমাদের এই দাবি চলতে থাকবে, চলমান থাকবে। আমাদের মূলত কথা হচ্ছে আমাদের এই সমিতির যে রেটটা রয়েছে পুরান রেটটা বাতিল করে নতুন 80% হারে আমাদের রেটটা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ।